অন্যদিকে মোথাবাড়ি নিয়েই বিস্ফোরক khagen Murmu, বিজেপি সাংসদ, তিনি বলছেন মালদহে Sleeper cell সক্রিয় হয়ে উঠেছে, আর সেই স্লিপার সেলের সঙ্গে সরাসরি যোগাযোগ রয়েছে তৃণমূল কংগ্রেসের, অভিযোগ করছেন বিজেপি সাংসদ khagen Murmu. আর কি বলছেন তিনি? মারাত্মক কথা বলছেন তিনি। তিনি বলছেন যে পুলিশের উর্দি পরে পুলিশ কি রয়েছে সেখানে, নাকি সেখানে রয়েছে জঙ্গিরা, এমন প্রশ্নও তুলেছেন khagen Murmu. আমাদের প্রতিনিধি ভাস্করের সঙ্গে কথোপকথনে কি বললেন তিনি, শোনাবো আপনাদের।
তৃণমূল কংগ্রেস এখন নিজেরা হালে পানি পাচ্ছে না, তাই এখানে চেষ্টা করছে একটা হচ্ছে স্লিপার সেলের সাথে একটা যোগসাজশ করে বাংলাদেশ থেকে কিছু এখানে যারা জিহাদি মুসলিম যারা আছে তাদেরকে এখানে নিয়ে এসে একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। এটা দেখা গেল যে একজন মহিলা, একজন মা, তিনি হচ্ছে কণ্ঠির মালা নিয়ে, যিনি হচ্ছে ভগবানের মালা যার গলায় আছে, তাকে বুকে লাথি মেরেছে একজন পুলিশ। এবং সে পুলিশ অফিসার আদৌ কি সেটা পুলিশ অফিসার কিনা, নাকি ওখানে তৃণমূল কংগ্রেসের বা ওই জেহাদি মুসলিম কেউ তার পুলিশের পোশাক নিয়ে সেখানে গেছেন।
পুলিশের উর্দি পরে অন্য কেউ গিয়ে, কোনো জিহাদি গিয়ে আক্রমণ চালিয়ে আসতে পারে, পুলিশের উর্দি সে পাবে কোথায়?
একদম সেটাই তো আজকে পুলিশের উর্দি পাওয়ার তো কথা না। তাহলে এখানে আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস শাসিত সরকার আছে, এখানে তৃণমূল কংগ্রেসের এখানে সরকার আছে, তাহলে তৃণমূল কংগ্রেসের পুলিশ, এই পুলিশের উর্দি কি করে গেল ওখানে লাথি মেরে? ওখানে যেভাবে ওরা যে ভাষায় কথা কথা বলছে, যে অ্যান্টি হিন্দু ভাষাগুলো বলছে। তো আগামীকাল জিরো আওয়ারে এই বিষয়টাকে আমরা পশ্চিমবাংলার পক্ষ থেকে আমরা এই বিষয়টা তুলে ধরবো। আমরা সংসদে দাঁড়িয়ে আমরা সেদিন বলবো যে এই স্লিপার সেলের সাথে যে তৃণমূল কংগ্রেস এবং জিহাদিদের যে একটা তাদের সাথে যে যোগাযোগ, সেখানে এটা নিয়েও সংশয় তো রয়েছেই। ওরা আদৌ পশ্চিমবাংলার নাকি বাংলাদেশের, নাকি জিহাদি কাউকে এখানে নিয়ে সেগুলো করানো হচ্ছে, এটা নিয়েও সন্দেহ যেমন আছে। কিন্তু আজকে অ্যারেস্ট হচ্ছে হিন্দুরা, যাদের বাড়িগুলো ভাঙচুর করা হচ্ছে। যেহেতু তৃণমূল কংগ্রেস বা সরকার সরাসরিভাবে এর সঙ্গে যুক্ত আছে এবং এটাকে করানো হচ্ছে, তো কি করে এখানে এই সমস্ত হচ্ছে? ওরা এই সমস্ত জেহাদি তৈরি করছে, এখানে Sleeper cell বা বিভিন্ন রকমের যে জঙ্গি সংগঠন, জঙ্গিরা এখানে তারা এই সমস্ত সংগঠনের কাজ পরিচালনা করছে। আমরা এনআইএর দাবি করছি, এনআইএর তদন্ত হোক।
অর্থাৎ khagen Murmu বড় কথা বললেন, তিনি বললেন যে জিরো আওয়ারে সংসদে তিনি বিষয়টি তুলবেন, অর্থাৎ স্লিপার সেলের সঙ্গে তৃণমূল কংগ্রেসের যোগ এবার যাচ্ছে সংসদে, সাংসদদের কণ্ঠে এবার সেই বিষয়টি উঠবে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি কি বললেন এই বিষয়ে শোনাবো আপনাদের।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস ভোট ব্যাংকের লোভে বাংলাদেশ থেকে লোকেদেরকে অনুপ্রবেশ করিয়ে খারিজি মাদ্রাসায় রেখে তাদেরকে দিয়ে হামলা করার ছক। খারিজি মাদ্রাসাগুলো নিয়ে তদন্ত করে সঠিকভাবে, তাহলে সঠিক তথ্য বাইরে বের হয়ে আসবে। যোগী স্টাইলে ট্রিটমেন্ট হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস ভোট ব্যাংকের লোভে বাংলাদেশ থেকে লোকেদেরকে অনুপ্রবেশ করিয়ে খারিজি মাদ্রাসায় রেখে তাদেরকে দিয়ে হামলা করার ছক। খারিজি মাদ্রাসাগুলো নিয়ে তদন্ত করে সঠিকভাবে, তাহলে সঠিক তথ্য বাইরে বের হয়ে আসবে। যোগী স্টাইলে ট্রিটমেন্ট হবে।
জঙ্গি সংগঠনের স্লিপার সেলের সঙ্গে তৃণমূল কংগ্রেসের যোগের অভিযোগ যখন সামনে আসছে, এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে হিন্দু সন্ন্যাসীরা বলছেন হিন্দুরা এক হও, তাছাড়া কোনো পথ নেই। বটেঙ্গে তো কাটেঙ্গে, এক হতে হবে হিন্দুদের। যারা হিন্দু হিতে কথা বলছেন, সমস্ত পার্টিদের যারা হিন্দুদের পক্ষে রয়েছেন তাদেরকে সমর্থন করার কথা জানাচ্ছেন হিন্দু সন্ন্যাসী কার্তিক মহারাজ। ছাব্বিশের আগে বড় পরিবর্তনের ডাক কার্তিক মহারাজের।
যে দল ভারতবর্ষের কথা বলবে, যে দল হিন্দু ধর্মের কথা বলবে, যে দল হিন্দু ধর্মের রক্ষার কথা বলবে, যে দল আমাদের সংস্কৃতির কথা বলবে, সেই দলের আমরা ভোট দিতে বলবো।
ছাব্বিশের ভোট হিন্দুদের অস্তিত্ব রক্ষার ভোট, বাংলায় সনাতনী সংস্কৃতি রক্ষার ভোট। সে কথা মাথায় রেখেই পশ্চিমবঙ্গের হিন্দুদের জোট বাঁধার বার্তা দিলেন কার্তিক মহারাজ।
কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম।
কেউ তিরিশ শতাংশকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন, তো কেউ বলছেন মুসলিম না হলেই সে দুর্ভাগা। তৃণমূলের দাপুটে মন্ত্রী বিধায়করা যখন বিদ্বেষ আর হিংসার রাজনীতি করছেন, তখন পাল্টা পথে হিন্দুরাও।
যখন ফিরহাদ হাকিমের কথা বলছে, যখন হুমায়ুন কবিরের কথা বলছে, যখন সিদ্দিকুল্লাহের কথা বলছে, তখন আমি সন্ন্যাসী কার্তিক মহারাজ আমি রাস্তায় নামব নেমেছি সেদিন থেকে।
বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের প্রধান বলছেন, সনাতন ঐতিহ্য টিকিয়ে রাখতে সময় এসেছে রুখে দাঁড়ানোর।
সরকার পরিবর্তনের জন্য কি আপনি রাস্তায় নামবেন?
নিঃসন্দেহে আজকে আমি বাঙালিকে বলবো, আমার ধর্মের উপর আক্রমণ এসছে, আমি বলবো। এবারে বাংলার মানুষ চিন্তা ভাবনা করবেন কি করবেন।
সারা রাজ্যে হয়ে বলার ওর কোনো অধিকারও নেই, এখতিয়ারও নেই। উনি কি ডাক দিলেন না দিলেন তা দিয়ে হিন্দু মুসলমান কেউই প্রভাবিত হবে না।
এদিকে হুগলির পুরশুড়ায় অনুষ্ঠিত হল সহস্র কণ্ঠে গীতা পাঠ।
জানাবেন, আশীর্বাদ বিপরীতে পাবেন।
প্রত্যেকেই উলুধ্বনি দেবেন।
যেখান থেকে নাম না করে ফিরহাদকে চ্যালেঞ্জ ছোড়েন নির্গুণানন্দ মহারাজ।
আজকে অনেকে আমাদের দাওয়াত দিচ্ছেন যে দাওয়াত ইসলাম, আপনারা আসুন, আমাদের ধর্ম কত সুন্দর দেখতে আসুন। যিনি বলছেন তিনিও একজন ব্রাহ্মণ বাড়ির সন্তান, আমরাও তাকে দাওয়াত দিচ্ছি। সন্তরা একটা পৈতে তৈরি করে আমরা বসে আছি।
দেওয়াল লিখন কি পড়তে পারছেন মমতা ব্যানার্জি? যেভাবে হিন্দু সমাজ জেগে উঠছে তাতে দেড় দশক পর আগামী নির্বাচনে কি পালাবদল দেখতে চলেছে বাংলা? তুষার বিশ্বাস ও সৌরভ রায় রিপোর্ট, রিপাবলিক বাংলা।
এ নিয়ে কি বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ শোনাবো, একই সঙ্গে শোনাবো বিজেপি সাংসদ খগেন মুর্মুই বা কি বলছেন।
খালি কার্তিক মহারাজ নন, তিনি তো প্রথম থেকে হিন্দুত্বের কথা বলেন খোলাখুলি ভাবে। বাকি সাধু সন্তরাও আজকে রাস্তায় বেরিয়েছে। সাড়ে তিন লক্ষ সাধু ওখানে মহাকুম্ভতে একত্রিত হয়েছিলেন। তারা ওখানে আর হিন্দু বোর্ড, সনাতন বোর্ড তৈরি করার জন্য আহ্বান করেছেন এবং ভারতবর্ষে হিন্দু সমাজের উপর যেখানে আক্রমণ হবে তারা এগিয়ে এসে প্রতিরোধ করবেন। বিশেষ করে পশ্চিমবাংলা হচ্ছে আজকে সেই রাজ্য যেখানে সবচেয়ে বেশি হিন্দুরা অসুরক্ষিত। তো সাধু সন্তদের তো এগিয়ে আসতে হবে, তারা বলিদান প্রদত্ত ধর্মের জন্য, আর তাদের দেখে বাকি হিন্দুরা রাস্তায় বেরোবে।
নেওয়া যায়। সাধু সন্তরা যারা যেখানে পশ্চিমবাংলা আমাদের দেশটা হচ্ছে যে আমরা সমস্ত ধর্মের মানুষ এখানে থাকবেন, সবাই নিজের নিজের ধর্ম পালন করবেন। আজকে ধর্মের উপরে আঘাত হচ্ছে, সাধু সন্তরা আক্রান্ত হচ্ছেন, এটা কখনো মেনে নেওয়া যায় না। এটা একমাত্র পশ্চিমবাংলায় এটা হয়, অন্য কোনো রাজ্যে হয় না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।